সুযোগ দেওয়ার কথা বললেন, অনেক ধন্যবাদ তাকে। আমি এবার অনুরোধ করছি আমাদের রোটারি ক্লাব গার্ডেন রিচের ডাক্তারবাবু ডক্টর সুমন্ত দাশগুপ্ত মহাশয়কে, রোটারিয়ান ডক্টর সুমন্ত দাশগুপ্ত মহাশয়, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাইকে, যারা মঞ্চে আছেন এবং মঞ্চের সামনে। উদ্দেশ্যের কথা আমরা এতক্ষণ সবাই শুনেছি। আমরা সবাই কর্মকর্তা তাদের সাথে যুক্ত আছি, কিন্তু এটা তো একদিনের, 10 বছরের, 14 বছরের লড়াই না, আরো অনেকদিন চলতে হবে। সেই জন্য যে আমার আগের
আমরা পাঁচজন রবিবারে রাত্রে মাছ ধরতে বার হয়ে যাই। বার হয়ে যেতে ওখানটা আবার শনিবারে এরকম খেয়ে দেয়ে বেলা 3টের দিকে শুয়ে পড়েছি। শোয়ার পর মাঝখানে নদীতে হঠাৎ মাত্র দেখি ওই সন্ধ্যে 4টের দিকে তখন কি বাঘ নৌকোতে উঠে গেছে, উঠে চার হাত শরীর ভিতরে ঢুকে যাচ্ছে। আর আমি পিছনে শুয়েছিলাম, রোদে রোদ পড়ছিল শীতকালে। তখন দেখি আরেক লোকে থাবা মারতে যাচ্ছে। তখন কী করলাম, আমি উঠে সঙ্গে সঙ্গে বাঘকে মারলাম। বাঘকে মারার সঙ্গে সঙ্গে ও থাবা মেরেছে এখানটায় আমাকে। তারপরে নিয়ে যে ফের উঠে মারতে যাচ্ছি, ও গিয়ে পুরো জাম দিয়ে পড়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে জলেতে। তখন কিন্তু ওকে লাথি মেরে সঙ্গে সঙ্গে জলের তলায় ডুবে গেলাম। জলের তলায় ডুবে নৌকোর এপাশে উঠলাম। তারপরে ওখানটা থেকে হাবতে ওখানটায় ক্যাম্প, ওই ক্যাম্পে এলাম। ক্যাম্পে আসার পর তারপর ঘোষপাড়া এলাম রাত 8টার সময়। 8টার পর আসার পর ঘোষপাড়া বলছে কি হবে না, আর বাঁচবে না, তোমরা কলকাতা নিয়ে যাও। কলকাতায় আসার পর।
আসলে আমি এটা সুন্দরবনের বিভিন্ন দ্বীপে দ্বীপে ঘুরে ঘুরে এটা বুঝেছি যে সুন্দরবনে এই সমস্ত বাঘবিধবা মায়েরা এরা অনেকখানি পিছিয়ে আছে। এদের সংসারের একমাত্র রোজগেরে স্বামীকে হারিয়ে এরা দিশেহারা, এরা একেবারেই কিন্তু অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে এদের জীবন চলে। এদের কোনো জীবিকা বলতে নেই, কোনো কাজ বলতে নেই, এরা খিদে নিয়ে বাঁচে, এদের মাথা গোঁজার ঠাঁইও পর্যন্ত নেই, একটু ভালো পোশাক পরবে সেই সংস্থানও নেই। সেই কারণে আমি চেষ্টা করি যে বছরে অন্তত পুজোর আগে এরা আমাদের এই মিলন মেলায় এখানে আসেন, এদেরকে নতুন বস্ত্র দিই আমরা, মশারি দিই আমরা, জঙ্গলের পাশে যাতে মশা এবং সাপের দংশন থেকে এরা বাঁচতে পারে। নানা ধরনের খাদ্য সামগ্রী দিই, চাল ডাল থেকে শুরু করে সোয়াবিন, মুড়ি, বিস্কিট, সাবান, নানা রকম দ্রব্য সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিই। ওদের বাচ্চাদের হাতে আমরা শিক্ষা সামগ্রী তুলে দিই, যাতে পুজো কটা দিন ওরা অন্তত, আমরা তো আনন্দ করি পুজোয় অনেক খাই দাই আমরা, ওদের খাওয়ার সংস্থানটুকু নেই, ওদের নতুন পোশাক পরে ঠাকুর দেখার মতো কোনো অবস্থা নেই। সেই কারণেই ওদের হাতে আমরা এগুলো দিই, যাতে পুজো কটা দিন ওরা অন্তত নিশ্চিন্তে দিনগুলো কাটাতে পারে, সেইভাবে দেবী দর্শন করতে পারে। এবং আমরা মনে করি এই
কারুকে কষ্ট দিয়ে তো কিছু করা যায় না ভাই, আমরাও বাড়ির একটা মহিলা, আমাদেরও সেই জন্য সেইভাবেই চলতে হয়। যে বাড়িতে যখন কোনো অঘটন ঘটে নিশ্চয়ই উৎসবটা চলে না। আমাদেরও বাড়ির মেয়ের অঘটন ঘটেছে, আমরাও সেই দুঃখে দুঃখিত অঘটনের জন্য আমরাও পাচ্ছি না, মন থেকে পাচ্ছি না। কিন্তু আবার একদিক দিয়ে যেহেতু মাকে ছাড়া কিছু হয় না, কিছু কিছু অর্থ মানে লোক আছে যারা এই পুজোতেই অর্থ উপার্জন করে, কিছু পয়সা আসে, তারা বেরিয়ে হয়তো কিছু চানাচুর মুড়ি বিক্রি করছে, কেউ কেউ শাড়ি বিক্রি করছে, এগুলোও তো তাদের জীবিকা, তাদের জীবিকার জন্য আমাদের ভাবতে হচ্ছে। সেই জন্য আমরা এখানে উৎসবটা ছোটোর মধ্যে পালন করছি। ইভেন এখানেও এসছি সেই মা আর বোনদের জন্যেই, যাতে তাদের পাশে সবসময় থাকতে পারি না, সত্যি কথাই থাকতে পারি না। এই একটা দিন পুজোর আগে, এই একটা দিন বছরে একটা দিন আমরা আসি, যাতে তার পাশে আমরা থাকতে পারি, সেই জন্যই আসি। আর খুব ভালো লাগে এখানে অমলদা আছেন বলেই আসতে পারি, এত দূর থেকে আমরা আসছি। ওনার সহযোগিতা না থাকলে কিছুই হয়তো আমরা এত দূর থেকে যোগাযোগ করা আমার পক্ষে সম্ভব হতো না, তো ওনার জন্যেই এখানে আরও আসা।